बेशक अगर जिन्ना साहब नहीं रहते तो एशिया महादेश में मुसलमान का कोई मुल्क ना रहता। Muhammad Ali Jinnah साहब के लिए हम लोग एक पाकिस्तान पाया मुस्लिम, जहाँ पे हम लोग अपनी इज्जत से अपनी इस्लाम कायम करके रह सक रहे हैं। और 1971 साल में भारत युद्धों करके हम लोग का इस देश को दो टुकड़ा बना दिया।
ইয়ার্কি, ঠাট্টা, মজা করা, রকের ভাষায় বলতে গেলে খিল্লি, এগুলো কখনো সত্যি হতে পারে? হতেই পারে যদি দেশটার নাম হয় Bangladesh. আমরা ইয়ার্কি করি, খিল্লি করি যে Bangladesh আর কতবার নিজের বাপ পাল্টাবে। কেন ইয়ার্কি করি? কারণ ভারতের সঙ্গে যারই খেলা থাকুক Bangladesh তাকেই সাপোর্ট করে। পাকিস্তানের সঙ্গে খেলা থাকলে তো কোনো কথাই নেই, পাকিস্তানকে নিজের বাপ বানিয়ে নেয়। আফ্রিকা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড যার সঙ্গেই ভারতের ক্রিকেট খেলা হোক, Bangladesh এর যুব সমাজ দেখবেন ভারতের বিরুদ্ধে যারা খেলছে তাদেরকেই সাপোর্ট করে। এবং এটা দেখে সোশ্যাল মিডিয়ায় আমরা অনেক সময় খিল্লি করে থাকি যে Bangladesh নিজের বাপ কতবার পাল্টাবে। কিন্তু এই খিল্লি মজাটা যে কখনো সত্যি হতে পারে এটা কখনো বিশ্বাস করেছেন? সেটাই সত্যি হতে যাচ্ছে যদি দেশটার নাম Bangladesh হয়ে থাকে। মোহাম্মদ Yunus এর রাজত্বকালে Bangladesh এবার নিজের বাপ, আক্ষরিক অর্থেই নিজের বাপ পাল্টাতে চলেছে। জাতির পিতা, জাতির জনক এবার Bangladesh এ পাল্টাতে চলেছে। আর Sheikh Mujibur Rahman Bangladesh এর জাতির জনক থাকবেন না। মোহাম্মদ Yunus এর রাজত্বকালে এবার Bangladesh এর জাতির জনক হতে চলেছেন Muhammad Ali Jinnah. অন্তর্বর্তীকালীন সরকারে সেই ধরনের আলোচনাও শুরু হয়েছে। আর অন্যদিকে শুধু খিল্লি নয়, এবার ভারতের চিন্তা শুরু হয়ে গেছে। কারণ Bangladesh এবার পাকিস্তান থেকে অস্ত্র আমদানি করছে। আর কি কি হলো, কেন ভারতের চিন্তার বিষয় এসে গেছে, সবটা শোনাবো আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আক্ষরিক অর্থেই নিজের বাপ পাল্টাতে চলেছে Bangladesh. জাতির জনক Sheikh Mujibur Rahman আর জাতির জনক থাকবেন না। এবার Bangladesh এ জাতির জনক হতে চলেছেন Muhammad Ali Jinnah. মোহাম্মদ আলী জিন্নার 76তম মৃত্যুদিনে, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুদিন 11ই সেপ্টেম্বর, 12ই সেপ্টেম্বর অন্তর্বর্তী সরকারের পৃষ্ঠপোষকতায় উর্দু শের শায়েরি বক্তৃতায় পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নাকে যে Bangladesh এর জাতির জনক করতে হবে এমন একটা দাবি উঠেই গেছে। এবং শুধু তাই নয়, সেখানে অন্তর্বর্তীকালীন সরকারের কালচারে যারা আছেন, শিক্ষা সংস্কৃতি জগতের সঙ্গে যুক্ত যারা আছেন, তারা পরিষ্কার দাবি করেছেন যে আমরা পাকিস্তানি ছিলাম, ভারত চক্রান্ত করে পাকিস্তান ভেঙে Bangladesh এর সৃষ্টি করে দিয়েছে।
Bangladesh Sheikh Hasina সরকারের বিদায়ের পর অন্তর্বর্তীকালীন মোহাম্মদ Yunus এর সরকারে আর কি কি দেখতে হবে সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। না, বিশ্বাস করতে হবে না, আমি কি বলছি বিশ্বাস করার কোনো দরকার নেই। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের উদ্যোগে মোহাম্মদ আলী জিন্নার ৭৬তম মৃত্যুদিন পালনে অন্তর্বর্তীকালীন সরকারের কালচারাল সেলের মানুষজন কি বলছেন ছোট্ট করে একবার দেখে নিন আপনারা।
बेशक अगर जिन्ना साहब नहीं रहते तो एशिया महादेश में मुसलमान का कोई मुल्क ना रहता। मोहम्मद अली जिन्ना साहब के लिए हम लोग एक पाकिस्तान पाया मुस्लिम, जहाँ पे हम लोग अपनी इज्जत से अपनी इस्लाम कायम करके रह सक रहे हैं। और 1971 साल में भारत युद्ध करके हम लोग का इस देश को दो टुकड़ा बना दिया और हम लोग के 50-56 साल में हमारे बाप दादा ये पाकिस्तान का सपना पे गुजर गए। इसलिए आज बहुत अच्छा लग रहा है जो हमारे पाकिस्तान के सब और ये हो रहा है। इंशाअल्लाह आगामी भी ऐसे चलते रहे।
পাকিস্তানের সাথে আমাদের সম্পর্ক রক্ষা করতে হবে, প্রতিবেশীদের সবাই সাথে আমাদের সম্পর্ক থাকবে, কিন্তু দেশ বিক্রি করে নয়। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদেরকে রক্ষা করতে হবে। এজন্য আমাদের শপথ নিতে হবে, না হলে আবার সেই 1757 খ্রিস্টাব্দের অধ্যায়ে চলে যাবে। আমরা ভুল করি, ত্রুটি করি, আমাদের কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার জন্ম না হলে মুসলমান কমিউনিটি মুক্তি পেত না, পাকিস্তান সৃষ্টি হতো না, এই পূর্ববঙ্গ স্বাধীন হতো না। কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ এখন আমাদের জাতির পিতা, আমরা স্বীকার করি না, কিন্তু আমাদের বন্ধুত্ব, আমাদের ফ্র্যাটার্নিটি, আমাদের ভ্রাতৃত্ব রক্ষা করে চলতে হবে। আমরা আশা করি কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নার জন্ম তারিখ এবং মৃত্যু দিবস বা মৃত্যু বার্ষিকী প্রত্যেক বছর এখানে প্রতিপালিত হবে।
আমরা স্মরণ করি কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহকে এজন্য 1947 সালের 14ই আগস্ট যদি Bangladesh পাকিস্তানের সাথে না থাকতো, আমরা যদি পাকিস্তান বানিয়েছে কিন্তু ঢাকা, পাকিস্তান প্রস্তাবনা পাশ হয়েছে, পাকিস্তানের জন্য লড়াই হয়েছে, পাকিস্তানের জন্য সব করেছে ঢাকা। সুতরাং আমরা অংশীদার 1947 সালের আমাদের প্রথম স্বাধীনতা 14ই আগস্টে। সেই স্বাধীনতার মহানায়ক কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ যদি আমাদেরকে পাকিস্তানের সাথে না রাখতেন, তাহলে আজকে কাশ্মীরের মতো আমাদের ঘাড় ফেরানোর উপায় ছিল না।
অনুষ্ঠানে বক্তারা রীতিমতো বলছেন, পাকিস্তান না থাকলে Bangladesh এর সৃষ্টি হতো না, মোহাম্মদ আলী জিন্নাই হচ্ছেন আমাদের জাতির পিতা। অবিশ্বাস্য ব্যাপার, পৃথিবীর ইতিহাসে আজ অব্দি কোনোদিন দেখিনি যে কোনো দেশ নিজেদের বাপ পরিবর্তন করে দিয়েছে। জাতির পিতা, জাতির জনকও যে এভাবে চেঞ্জ করা যায় সেটা Bangladesh কে দেখে প্রথম দেখতে পেলাম। এবং সেখানে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের আয়োজনে যে মোহাম্মদ আলী জিন্নার মৃত্যু দিবস পালন করা হলো, সেখানে অনেকেই এই কথাটা বললেন যে পাকিস্তানের জাতির পিতা মোহাম্মদ আলী জিন্নাই কিন্তু Bangladesh এরও জাতির জনক, তাকেই এবার জাতির জনক ঘোষণা করা হোক। একাডেমির প্রেসিডেন্ট মোহাম্মদ আলী জব্বারের সভাপতিত্বে এখানে উপস্থিত ছিলেন, কারা উপস্থিত ছিলেন? মোহাম্মদ শামসুদ্দিন, সাংবাদিক মুস্তফা কামাল মজুমদার, মোহাম্মদ সাখাওয়াত, সাইদুর রহমান, আব্দুল আবু হানিফ, নজরুল ইসলাম। নাগরিক পরিষদের আহ্বায়ক মোহাম্মদ শামসুদ্দিন বলেছেন, 5ই আগস্ট আমাদের বিজয় দিবস, এটি আমাদের স্বাধীনতা দিবস। অবিশ্বাস্য ব্যাপার। ছাড়ুন, খিল্লি অনেক শুনলেন, এবার আসল গল্পটা শুনুন। পাকিস্তানের সঙ্গে নিবিড় সম্পর্ক করছেন Yunus, Muhammad Yunus, এবং সেখানে জাতির জনক হিসাবে মোহাম্মদ আলী জিন্নাকে ঘোষণা করা হতেই পারে, এর মধ্যে আশ্চর্যের কিছুই নেই। পাকিস্তানের সঙ্গে সম্পর্ক গড়ছেন এবং এখানে প্রথমেই পাকিস্তান থেকে বিপুল অস্ত্র কিনছে Bangladesh, বরাদ দেওয়া হয়েছে। ভাবুন, যে দেশটা ভারত থেকে চাল, ডাল, ডিম, পেঁয়াজ, রসুন, মশলা, বিভিন্ন সফটওয়্যার হার্ডওয়্যারের যাবতীয় জিনিসপত্র ভারত থেকে না কিনলে তাদের দেশটা চলবে না, যাদের টাকা নেই গৌতম আদানিকে বিদ্যুতের বিল মেটাবার, এত ধার হয়ে গেছে, যাদেরকে কম দামে নেপাল থেকে বিদ্যুৎ আনতে হচ্ছে, তাও আবার ভারতের অনুমতি নিয়ে ভারত ঘুরে, যে দেশটা না হলে ভারত ছাড়া অন্ধকার হয়ে যাবে, তারা এবার পাকিস্তান থেকে অস্ত্র কিনছে। ইতিমধ্যেই পাকিস্তানের অর্ডিন্যান্স ফ্যাক্টরিকে 40,000 রাউন্ড গুলি কেনার বরাত দিয়েছে Bangladesh. সেই সঙ্গে 2,000টি ট্যাঙ্কের গোলা, 40 টন RDX বিস্ফোরক, 2,900 রকেটের অর্ডার দিয়েছে ঢাকা। এক ভিখারি দেশ আর এক ভিখারি দেশকে সমরাস্ত্রের অস্ত্রের অর্ডার দিচ্ছে। অবিশ্বাস্য ব্যাপার। কিন্তু এইগুলো Bangladesh এর সেনাবাহিনীর হাতে থাকবে তো, নাকি এই অন্তর্বর্তীকালীন সরকার মোহাম্মদ Yunus এর সরকার আসার পর জেল থেকে যে সমস্ত জঙ্গি, জামাত জঙ্গিদের বের করে দেওয়া হলো, পাকিস্তান থেকে আসা অস্ত্রগুলো তাদের হাতে চলে যাবে? পাকিস্তান এই সুযোগে মৌকা পেয়ে গেছে, একা কাশ্মীর নিয়ে তারা পারছে না। ফলে এবার যদি Bangladesh এর সীমান্ত যদি অস্ত্র শস্ত্র দিয়ে জঙ্গিদের কাজকর্ম করা যায়, তাহলে ভারতকে ব্যতিব্যস্ত করে রাখা যাবে। পাকিস্তান Bangladesh 77 বছরে দুটো দেশেরই কোনো উন্নতি নেই।
তাদের একমাত্র টার্গেট ভারত। যুব সমাজকে ভুল বুঝিয়ে ভারত আমাদের শত্রু, ভারতের জন্য আমাদের দেশের কিছু হচ্ছে না, এটা বোঝাতে পারলে তবে যুব সমাজের দৃষ্টি ঘুরে থাকবে এবং যুব সমাজ এই প্রশ্ন করবে না চাকরি কোথায়, দেশের উন্নতি কোথায়, দেশের রাজনৈতিক নেতারা, ক্ষমতায় থাকা নেতারা দেশের যুব সমাজের জন্য কি করেছে, এই সমস্ত প্রশ্ন উঠবে না। একটাই কারণ, সেজন্য পাকিস্তানে যেমন আমরা দেখে এসেছি শুধু ভারত বিদ্বেষ, Bangladesh এও সেই একই জিনিস এবার হতে চলেছে। ৭১-এ আমাদের সেনাবাহিনী, ইন্দিরা গান্ধীর যে সেনাবাহিনী পাঠিয়েছিলেন, তাদের সেই অবদান একেবারে বিফলে যেতে চলেছে। পাকিস্তান যে পূর্ব পাকিস্তান যে ছিল, তাদেরকে Bangladesh করাটা ভারতের সেনাবাহিনীর পক্ষে একবারেই উচিত হয়নি, আজকে প্রমাণ হয়ে গেল। একটা দেশ ভাষার জন্য স্বাধীনতা লাভ করলো, তারা আজকে আবার অন্ধ ধর্মান্ধর কারণে ধর্মের জন্য সেই দেশটা আবার পরাধীন হচ্ছে। Bangladesh নিজের ধর্মের জন্য আবার পূর্ব Bangladesh হয়ে পূর্ব পাকিস্তান হতে চলেছে। Bangladesh আবার পূর্ব পাকিস্তান হয়ে যাচ্ছে, 1971-এ ফিরে যাচ্ছে Bangladesh মোহাম্মদ Yunus এর রাজত্বকালে। ভাবা যায় না, এই লোকটা নাকি শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে। 50 বছর বেশি সময়ের পর পাকিস্তান এবং Bangladesh এর মধ্যে সমুদ্রপথে যোগাযোগ শুরু হয়েছে। করাচি থেকে একটি কার্গো জাহাজ 13ই নভেম্বর চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে এবং সেখানে কন্টেনার রিলিজ হয়েছে। সেই কন্টেনারে কি আছে কেউ জানে না। কন্টেনার, বেশ কয়েকটি বড় কন্টেনার খালাস করা হয়েছে এবং যখন কন্টেনার খালাস করা হয়েছে, 40 ফুটের কন্টেনার, সেই কন্টেনার খালাস করা হয়েছে স্থানীয় পুলিশকে দিয়ে, চারপাশে নিরাপত্তা বলয় তৈরি করে। সেই কন্টেনারে কি আছে কেউ জানে না। কন্টেনার চেক করতে বলার অপরাধে দুজনের চাকরি চলে গেছে, দুই বাংলাদেশি আধিকারিক। চট্টগ্রাম এবং মোংলা Bangladesh এর দুই বন্দর গত 5 দশকে এখানে পাকিস্তানের জায়গা পায়নি। মোহাম্মদ Yunus সরকার আসার পর পাকিস্তানের সঙ্গে আবার ব্যবসা শুরু হলো Bangladesh এর। Bangladesh এর দুটি বন্দর চট্টগ্রাম এবং মোংলা, এবং সেখানে পাকিস্তানের কার্গো জাহাজ এসে গেল। বিশেষজ্ঞরা কি বলছেন? বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করছেন যে Bangladesh এ এবার নিষিদ্ধ পণ্য আসবে। 2004 সালে চট্টগ্রামে অস্ত্র উদ্ধার হয়েছিল, যে অস্ত্রগুলো যাচ্ছিল আসামে বিচ্ছিন্নতাবাদী উলফার জন্য। আসামে বিচ্ছিন্নতাবাদী উলফার জন্য 1500 চাইনিজ অস্ত্র পাঠিয়েছিল কারা? পাকিস্তান, যেটা ধরা পড়ে গিয়েছিল। এবার কি একই জিনিস শুরু হবে? তার চেয়েও বড় অবস্থা হতে চলেছে Bangladesh এ। বিশেষজ্ঞরা বলছেন যে মায়ানমার এখন টালমাটাল অবস্থা, ফলে ভারতের আশঙ্কা যে মায়ানমার থেকে এবার ভারতে অবৈধ অনুপ্রবেশ হবে এবং মাদক কারবার বাড়বে। Bangladesh একটা ট্রানজিট দেশ হবে, ট্রানজিট পয়েন্ট হবে, যেখান থেকে মাদক আসবে মায়ানমার থেকে। ভয়ঙ্কর কাণ্ড।
পাকিস্তান এবার Bangladesh কে ব্যবহার করতে চাইছে ভারতের বিরুদ্ধে, অবিশ্বাস্য ব্যাপার। এবং সেখানে মদত দিচ্ছে কারা? Bangladesh এর নাগরিকরা। তারা এবার জাতির পিতা চেঞ্জ করতে চলেছে। Sheikh Mujibur রহমানের পরিবর্তে মোহাম্মদ আলী জিন্নাকে জাতির পিতা করা হবে, পরিষ্কার ঘোষণা করছেন Bangladesh এর বুদ্ধিজীবীরা। Muhammad Yunus অন্তর্বর্তী সরকারের যারা কালচারাল সেলে আছেন, তারা এখন মোহাম্মদ আলী জিন্নাকেই Bangladesh এর জাতির পিতা চেঞ্জ করতে চায় Sheikh Mujibur রহমানের বদলে। আজ পর্যন্ত কখনো দেখেছেন কোন দেশ নিজের বাপ বদলে ফেলছে? প্রথম Bangladesh এ হতে চলেছে। কিন্তু Bangladesh যেটা শুরু করেছে সেটা ভারতের পক্ষে কতটা বিপদ, সেটা ভারত সরকার এবার চিন্তা ভাবনা শুরু করেছে। ইতিমধ্যেই ভারতে দিল্লিতে মন্ত্রিত্ব পর্যায়ে এই পাকিস্তানের কার্গো জাহাজ Bangladesh এর চট্টগ্রামে এসে হাজির হলো। সেই কন্টেনারে কি ছিল, ভারতের সেনাবাহিনীকে, ভারতের আর্মিকে নজর দিতে নির্দেশ দিয়েছে মোদী সরকার। কি বলবেন আপনারা? বিপদ একেবারে দোরগোড়ায়, এবং এই বিপদ না বুঝে যারা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের এই রাজ্যে আশ্রয় দিচ্ছে, voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের বই খুলে দিচ্ছে, তৃণমূলের সেই সব নেতারা এই সব দেখেও শিক্ষা নেবেন কিনা সেটাই হচ্ছে আরো বড় ব্যাপার। আমাদের হাতে কি আছে? কিচ্ছু নেই। আমাদের হাতে আপাতত এই অপদার্থ, অযোগ্য এবং দেশ বিরোধী সরকারটাকে হটানো ছাড়া আমাদের হাতে কোনো রাস্তা নেই। নবান্নের 14 তলা থেকে ফুটপাতে বসাতে না পারলে খুব ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ, এটা আর বলার অপেক্ষা রাখে না। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আন্তর্জাতিক স্তরে কি কি হচ্ছে, প্রতিবেশী দেশগুলোতে কি কি হচ্ছে, যেটা থেকে আমাদের রাজ্য, আমাদের দেশ কত বড় বিপদের মুখে পড়তে পারে, এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।